আজকে আমি আপনাদেরকে দেখাবো মরুভূমির অঞ্চলে যে উটগুলো আছে, এই উটগুলো আমি আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর আমি একজন সৌদি আরব প্রবাসী। এই যে যে মতুয়াকে দেখছেন ইনি হাজি সাহেব। তো হাজি সাহেব এসেছেন একটা উট কিনবেন বলে দেখতে গিয়েছে। তো সে উটের প্রেমে পড়ে সে উটটিকে খাবার খাওয়াচ্ছে, দেখতেই পারছেন। তো তার কপিল গিয়েছে একটু উট কিনতে, তো উটটি পছন্দ করতেছে যে কোন উটটি সে কিনতে পারে। তো সেই উটগুলো দেখেন, সৌদি আরবের উট, মরুভূমি অঞ্চলে থাকে উটগুলো। এই যে দুইজন একসাথে গিয়েছে। তো এই যে এই তো ইনি অনেক মানে ভয় পাচ্ছে উটের কাছে যেতে। তো লাস্টে এনাকে উটে প্রায় একটা গুঁতো মেরে ফেলেই দেবে, সেই সময় উনি পালিয়ে এসেছে। তো দেখেন আপনারা, এই যে এই দেখেন উট দেখে খুব ভয় পায়। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। আর প্রবাস সম্পর্কে আমি অনেক ধরনের ভিডিও দিই, তো আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।